আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাবার নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিড়ালে নামায় দেওয়া হবে। আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন। উনি আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়াবাজার পেছনে একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বসো একটু বসো,
আমি বলি আমি বলি আমি বলি ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে। মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাফলে দেওয়া হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ। যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ওনার পক্ষ থেকে আমরা সরি, আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাফিয়া দেওয়া হবে।
ক্ষমা চাইতেই হবে। আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি হিসেবে খরচ হচ্ছে, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি, আমি লোকজন অনেক এসছে সেটা বলছি, আপনারা আপনারা ভালো বসে পড়েন। আমি ঠিক
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর করা আইন যে আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা করে তার বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থামো। আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি